গত বছর রিয়াল মাদ্রিদ আশায় বুক বেঁধেছিল এবারের ব্যালন ডি'অর যাচ্ছে তাদের কালোমানিক ভিনিসিয়াসের হাতে। বিমানের টিকিটও কনফার্ম ছিল, কিন্তু শেষ পর্যন্ত যখনই আভাস পেলেন ব্যালন যাচ্ছে ম্যানসিটির ঘরে, শেষ পর্যন্ত আর বিমানে ওঠা হলো না তাদের। নতুন স্যুটবুটও রাখতে হয়েছে গুছিয়ে। মূলত গত বছর ব্যালন ডি'অর পুরস্কার বয়কট করেছিল মাদ্রিদ। মাদ্রিদের ফ্যান্সরা আশা করেছিলেন ব্যালন ডি'অর সহ ভিনির ছবি প্রোফাইলে দিবে তারা, কিন্তু দুঃখের বিষয় সেই আশা পরিণত হলো হতাশায়। ভিনিসিয়াস জুনিয়র গত মৌসুমে একেবারে অন্যরকম ফুটবল খেলেছে। রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগে ছিলেন মূল ভরসা, গোল আর অ্যাসিস্টে অবদান রেখেছেন ধারাবাহিকভাবে। বড় ম্যাচগুলোতে যখন দলের দরকার ছিল তখনই সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এই ব্রাজিলিয়ান তারকা। লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ কিংবা অন্যান্য প্রতিযোগিতায় ভিনির পারফরমেন্স এতটাই প্রভাবশালী ছিল যে অনেক বিশেষজ্ঞই মনে করেছেন ব্যালন ডি'অর জেতার জন্য তার যথেষ্ট ছিল। কিন্তু এত ভালো পারফরমেন্স উপহার দেওয়ার পরেও ভিনিসিয়াসকে কাঁদিয়ে শেষ পর্যন্ত ব্যালন জিতে নিয়েছিল ম্যানচেস্টার সিটির খেলোয়াড় রদ্রি। 2023-24 মৌসুমে রদ্রি ছিলেন ম্যানচেস্টার সিটির অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তিনি পেপ গার্দিওলার অধীনে মাঠে দারুণ পারফরমেন্স প্রদর্শন করেন। ওই মৌসুমে সিটি জিতে নিয়েছিল প্রিমিয়ার লিগ, এফএ কাপ এবং ইউরোপিয়ান সুপার কাপ। রদ্রি ছিল এই সাফল্যের মূল কারিগর। আবার জাতীয় দলের হয়ে ইউরো 2024-এও রদ্রি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। স্পেনের হয়ে তিনি ফাইনালে গোল করে দলকে শিরোপা জিততে সহায়তা করেন। মূলত জাতীয় দলের পারফরমেন্স বিবেচনায় হয়তো পিছিয়ে গেছেন ভিনি। মূলত জাতীয় দলের পারফরমেন্স বিবেচনায় হয়তো পিছিয়ে গেছে ভিনি। তবুও এই পুরস্কারটি আসলে কত কিছু বিবেচনা করে দেয়া হয় সেটা খেলোয়াড়, ক্লাব, কোচদের কাছেও একটা ধোঁয়াশার নাম। দর্শক হিসেবে এই পুরস্কারের ক্রাইটেরিয়া নিয়ে চিন্তা করা অসম্ভব। শেষ পর্যন্ত ভিনি জিততে পারেনি ব্যালন। তারপর একটা টুইট করেছিল, সেটা কি মনে আছে আপনাদের? রিয়াল মাদ্রিদ সমর্থকদের হতাশায় ডুবিয়েছিল, চেঞ্জ করা হয়নি প্রোফাইল পিকচার।
Tenemos que defender bem nuestro
গত বছরের সেই স্মৃতি এখনও তরতাজা Real Madrid সমর্থকদের মনে।
que salir con la cabeza tranquila y hacer lo mejor para Madrid.
কতটা কাছে থেকে শূন্য হাতে ফিরতে হয়েছিল তাদেরকে। যদিও অন্যান্য কিছু ক্রাইটেরিয়ায় বেশ কিছু পুরস্কার জিতেছিল মাদ্রিদের বেশ কিছু খেলোয়াড়, কিন্তু তারা সেটি গ্রহণ করেননি। তাদের মতে যোগ্য ব্যক্তিকে হারিয়ে দেয়া হয়েছে, এই পুরস্কার তারা বয়কট করেছে। ঠিক আজ রাতেই ঘোষণা হচ্ছে এবারের ব্যালন, কিন্তু যাচ্ছে না ইউরোপীয় শীর্ষ ক্লাব রিয়াল মাদ্রিদ। তারা এই পুরস্কারকে একেবারেই বয়কট করে দিয়েছেন, নাকি এবার তাদের কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় যাবেন না? এই দুইটার মধ্যে থেকে যে কোনো একটা তো হবেই। তবে কষ্টটা একটু বেশি পেয়েছে এতটুকু তো ধরে নেয়াই যায়। তবে এবার ব্যালন যাচ্ছে কোথায়, বার্সেলোনায় নাকি পিএসজিতে? এবারের ব্যালন ডি'অর পুরস্কারটি তুলে দিতে আসছে ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো। তাকে এ ব্যাপারে প্রশ্ন করলে তিনি উত্তর দেন, ব্যালন যাচ্ছে এমন একটা ক্লাবে যেখানে আমি খেলেছি। মূলত তার এমন একটা কথায় শুভঙ্করের ফাঁকি আছে। এবারের ব্যালনজয়ী সম্ভাব্য দুজন হচ্ছে বার্সেলোনার রাফিনহা এবং পিএসজির ওসমান দেমবেলে। রোনালদিনহো এই দুটা ক্লাবের হয়েই খেলেছেন, এর জন্য এমন উত্তরে আসলে কে জয়ী তা কোনোভাবেই প্রমাণ করে না। তবে মাদ্রিদের মতো এত বড় ক্লাবের ব্যালন অনুষ্ঠান বয়কট করা কতটা যুক্তিসঙ্গত, আপনাদের কাছে কি মনে হয়? মাদ্রিদ কাজটা কি ঠিক করেছে?